ইউনিয়ন কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের স্মরণে বিনম্র শ্রদ্ধাঞ্জলি এবং যারা আজকের এই দিনে গত পাঁচই আগস্টের আজকের এই দিনে যাদের ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে, সকল কিছুর বিনিময়ে আমরা আমাদের এই নতুন বাংলাদেশ স্বাধীন হিসাবে পেয়েছি, তাদের স্মরণে আজকে আমাদের এই আয়োজন। তো আমরা আজকে প্রথমেই তাদের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করব। আলহামদুলিল্লাহ, আমিন সুম্মা আমিন। তো আমাদের এখানে আসলে বক্তব্যের কিছু নাই, আমরা এটা শহীদদের স্মরণ করেছি। শহীদদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা, যাদের ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা আমাদের নতুন বাংলাদেশ স্বাধীন হিসাবে খুঁজে পেয়েছি। তো আলোচনা দীর্ঘস্থায়ী করে কোনো লাভ নেই, আমরা শুধু এতটুকু বলতে চাই, আমরা যেহেতু আজকে এই স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতেছি যে আমরা আমাদের অধিকার খুঁজে পাইছি, আমাদের অধিকার ফিরে পাইছি। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা এটা আরও বড় দায়িত্ব। তো সবাই মনের খুশিতে এই স্বাধীনতাকে যেন স্বাধীনতা নষ্ট না হয়ে যায়, যেন কেউ আমাদের স্বাধীনতার পিছনে ঢুকে কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল সৃষ্টি করতে না পারে, সেদিকে খেয়াল রাখবেন, সজাগ থাকবেন। একটা কুচক্রী মহল আছে আমাদের ভিতরে ঢুকে, আপনাদের ভিতরে ঢুকে আমাদের এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে চাই। সবাই হুঁশিয়ার থাকবেন এবং যারা আমাদের এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে চায় তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা আপনাদের অতীত নিয়ে আর আমাদেরকে বিভ্রান্ত করবেন না। আপনারা ভুলে যাইয়েন না যে এই ছাত্র সমাজ আপনাদেরকে এই দেশ থেকে এই দেশ থেকে প্রতিহত করেছে, সেই ছাত্র জনতা, এদেশের মানুষ, সাধারণ জনগণ আপনাদেরকে প্রতিহত করতে পাঁচ মিনিটের সময় লাগবে না। সুতরাং আগের দিনগুলো ভুলে যান, আর আমরা সবাই আসুন একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে গড়ি, আমাদের সমাজটাকে গড়ি। তাহলে দেখবেন আমাদের দেশ হয়ে উঠবে মাদক মুক্ত বাংলাদেশ, নেশামুক্ত বাংলাদেশ। সেই লক্ষ্যে আমরা ইনশাআল্লাহ আগামীর দিনগুলা চলার চেষ্টা করব। আর যে এই সকল ভাইরা আমাদের শহীদ হয়েছে, ছাত্র ভাইরা, সাধারণ মানুষ, রিক্সা চালক, কৃষক, সকলেই কিন্তু শহীদ হয়েছে। তো সকলের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা।
আর বিশেষ করে আমাদের হাতিয়া উপজেলার কৃতি সন্তান আব্দুল হান্নান মাসুদ ভাই, তিনি শুধু আমাদের হাতিয়ার সন্তান তাই বলে যে আমাদের হাতিয়ার গর্ব, ব্যাপারটা কিন্তু এমন না।
আপনি ঘুরিয়ে দিয়ে।
আব্দুল হান্নান মাসুদ ভাই পুরো বাংলাদেশের গর্ব। আজকে দেখুন আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের নেতৃত্বে আমাদের হাতিয়াতে আলহামদুলিল্লাহ দুটি ফেরি এবং দুটি সিটাক চলাচলের সুন্দর একটা ব্যবস্থা হয়েছে। কি বলেন, আমরা তো খুশি না?
খুশি।
আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমাদের আব্দুল হান্নান মাসুদ ভাই আমাদের হাতিয়ার গর্ব না শুধু, পুরো বাংলাদেশের গর্ব, এটা মাথায় রাখবেন। সেই সাথে যে সকল ছাত্র আন্দোলনের সমন্বয়ক রয়েছেন তারাও আমাদের দেশের গর্ব। তো আমরা সকলের প্রতি আমাদের তরফ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আর আমাদের যে সকল শহীদ ভাইয়েরা মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের বক্তব্য আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ চিরজীবী হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।